সম্মানিত মৎস্য চাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও এক নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে এই ভিডিও। সো ভিউয়ার্স, যারা আমার এই ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে লক্ষ্য করছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই ভিডিওতে কিছু মাগুর মাছ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। সো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার স্ক্রিনে দেওয়া যে মাছটি লক্ষ্য করছেন এটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। সো ভিউয়ার্স, দেখতেই পারছেন স্ক্রিনে এই মাছটির সাইজ হচ্ছে এক থেকে দেড় ইঞ্চি সাইজের এবং এক কেজিতে ধরবে কিন্তু গাইস এক হাজার পিস, এক হাজার পিসে এক কেজি হবে কিন্তু গাইস। সো গাইস, যারা ছোট্ট সাইজের মাগুর মাছ চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে একদম সুলভ মূল্যে আমাদের মাছগুলা সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত মৎস্য চাষী ভাই বন্ধুরা, এই মুহূর্তে যারা আমার ভিডিও স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি বড় সাইজের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছের সাইজটি হচ্ছে পুরা ছয় থেকে সাত ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি পুরা কবজি পর্যন্ত কিন্তু সাইজ এবং এক কেজিতে হইবে কিন্তু গাইস তিরিশ পিস, তিরিশ পিসে এক কেজি হবে। এবং আমাদের এখানে সকল প্রকারের সাইজের হাইব্রিড মাগুর মাছ রয়েছে। আপনারা চাইলে কিন্তু যে কোনো সাইজের হাইব্রিড মাগুর মাছ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সো গাইস, এই মাছটিকে কী খাদ্য খাওয়াবেন? এই মাছটিকে সো ভিউয়ার্স, এই মাছটিকে কী খাদ্য খাওয়াবেন? এটিকে আপনি খাওয়াতে পারবেন মরা মুরগি, মুরগির লিটার এবং গরুর লিটার, হাঁসের লিটার এবং পচা বান্তা যত খাবার আছে এই খাবারগুলা কিন্তু এই মাছটিকে খাওয়াতে পারবেন। আপনার এই বিনা খরচেই কিন্তু এই মাছটি চাষ করে অবশ্যই স্বাবলম্বন হতে পারবেন। তো যারা বিনা খরচে কোনো ফিড ছাড়াই যারা মাছ চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার ভিডিওটি লক্ষ্য করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। সো ভিউয়ার্স, এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ এবং পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ।